শেষ বাতিঘর শেখ হাসিনা বাঙালির, ওকে যদি শেষ করি তাহলে কে আসবে বলুন? যদি আসে আমি তার পক্ষে দাঁড়াবো,
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই রে ভাই, এটা কোনো কথা? সংসদে প্রধানমন্ত্রীর সামনে একজন এমপি প্রধানমন্ত্রীকে হুমকি দিচ্ছে ভাই। তিনি বলতেছেন যে ভাই শেখ হাসিনা আমাকে ভালো করেছে না, আমি যদি শেখ হাসিনাকে শেষ করে তাহলে এরপরে ক্ষমতা কি আসবে? মানে এটা কোনো কথা ভাই? প্রধানমন্ত্রীর সামনে প্রধানমন্ত্রীকে বলতেছে যে শেখ হাসিনা আমাকে ভালো করেছেন, আমি যদি ওকে শেষ করে দিই তাহলে এরপরে ক্ষমতায় কে আসবে? ওরে ভাই, কি একটা কথা না? না মানে বেচারা সাহস আছে বলতে হবে। যাই হোক, কত কথা আমরা বলবো না, চলুন আমরা একটু সেই ভিডিওটা দেখে আসি আসলে সেই সংসদ সদস্য প্রধানমন্ত্রীর সামনে প্রধানমন্ত্রী কি বলে হুমকি দিল। আমরা সেই ভিডিওটা দেখে আসি, এরপর আমরা কথা বলবো। দর্শক, ভিডিও দেখার আগে আমরা একটা কথা বলতেছি, আপনার স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, একটা চ্যানেলের স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। তো উনি হচ্ছেন আমাদের জনপ্রিয় একজন ইউটিউবার শামীম ভাই। তো ওনার মেইন চ্যানেলের সমস্যা হয়েছে, আপনারা ওনার ব্যাকআপ চ্যানেলের লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং স্ক্রিনশট আমরা দিয়ে দিচ্ছি, আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
শেখ হাসিনার বিপক্ষে বলবো। জনগণ তার ভোটাধিকার হারিয়েছে, কেউ পার পাবেন না। ওকে যদি শেষ করি তাহলে কে আসবে? যদি আসে আমি তার পক্ষে দাঁড়াবো।
মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল লতিফ সিদ্দিকী, টাঙ্গাইল ৪, আপনি পয়েন্ট অফ অর্ডার বলবেন, বলুন।
জি, মাননীয় সংসদ সদস্য মুজিবুল হক সাহেবের বক্তৃতা শ্রবণ করে আমার চিন্তাধারাটা একটু বদলে গেল। জানেন যে 1962 সালে আরও আর হয়েছে, কোনো দলিল লাগবে না, উম্মতে মোহাম্মদী যার কাছেই জমি আছে তার দখলে আছে, এই জমি তার। আর আজকে মুশকিল হয়েছে এই বেনজির যে আমাদের দেশে হয়, এর নজির কিন্তু আছে। এবং এর জন্মদাতা কারা? এর জন্মদাতা বাংলাদেশের দুটি সামরিক শাসন। এই অর্থের যে সমস্যা নেই, এ কথাটি বলেছিলেন কে? মেজর জিয়াউর রহমান। তিনি বলেছিলেন মানি is no problem. তো মানি is no problem যেখানে সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, যে দেশটা তো তাদের, কোন দিন আপনারা জনগণকে এই দেশের অধিকার দিয়েছেন? আজকে চিৎকার করার আগে বুকে হাত দিন, সত্য বলতে শিখুন। আজকে আপনারা যেখানে বসেছেন, আপনারা কারা? আপনারা আওয়ামী লীগের সাথে আপোষ করে নৌকার মুখোমুখি না হয়ে নিরাপদে এইখানে এসেছেন, এবং ওই চেয়ারের অনুগ্রহে আপনারা বিরোধী দলের নেতা, উপনেতা, চিফ হুইপের আহ্লাদে আহ্লাদিত হচ্ছেন, চাইলেই সময় পাচ্ছেন। আমরা যারা নৌকার মোকাবেলা করে এসেছি, তারা কিন্তু কারো অনুগ্রহে আসি নাই। শেখ হাসিনা হস্তক্ষেপ না করলে আমার ট্রাকও খালে পড়ে যেত। সে কাজটি আমার প্রতি অনুগ্রহ নয়, নিজের সম্মান রক্ষার, নিজের অতীত গৌরব রক্ষার জন্য করেছেন। কারণ তিনি জানেন আব্দুল লতিফ সিদ্দিকীকে। তিনি ওই প্রধানমন্ত্রীর চেয়ারে বসে থেকে আমার প্রতি অবিচার হোক তা যদি উনি সহ্য করতেন, তাহলে তিনি আত্মযন্ত্রণায় ভুগতেন। সামরিক শাসনের কাচিতে কাটা নেতারা ভোট ডাকাতি এবং জনগণের রায় বদলিয়েছেন এবং অর্থ সম্পদের মালিক হয়েছেন, এবং সুযোগ পেলেই আমরা বড় কথা বলি। আমি সরকারি দল নই, আমি বিরোধী দল নই, আমি স্বতন্ত্র। তাই আমার স্বাতন্ত্র্য থেকে আমি বলছি, যে গাছ যেভাবে বপন করব, যে বীজ যা বপন করব তাই ফল দেবে। সেই ফলের কারণেই জনগণ তার ভোটাধিকার হারিয়েছে। আজকে বেনজিরদের জন্ম হয়েছে। 1982 সালে এক ভদ্রলোক আসলেন সাইকেলে চড়ে, সামরিক শাসন জারি করলেন। সেদিন কি কেউ প্রতিবাদ করেছিল? বরঞ্চ মাননীয় সংসদ সদস্য মুজিবুল হক সাহেবদের মতো লোকরা সেদিন ওই শাসনকে স্বাগত জানিয়েছিল। ইতিহাসকে অস্বীকার করবেন না, কেউ পার পাবেন না। তাই আমি বারবার বলি, নিজের জন্মের ইতিহাস আমরা যেন ভুলে না যাই। আজকে বেনজির, আজিজ, এরাই কি সব? এরকম লক্ষ আজিজ, লক্ষ বেনজির প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে। তারাই কি শুধু দুর্নীতি পরায়ণ? আমরা এই সংসদে যারা এসেছি, কে কিভাবে এসেছি, আসুন না আমরা একটু আত্মসমালোচনা করি। আমাদের শেষ বাতিঘর শেখ হাসিনা বাঙালির, ওকে যদি শেষ করি তাহলে কে আসবে বলুন? যদি আসে আমি তার পক্ষে দাঁড়াবো, আমি সেই দিন শেখ হাসিনার বিপক্ষে বলবো।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে যে লোকটা মানে তার সাহসটা কত বড় ভাই, তিনি সংসদে প্রধানমন্ত্রীর সামনে প্রধানমন্ত্রীকে হুমকি দিতেছে ভাই। না, আপনারা নিজে কানে শুনতে পেলেন, আমি আর এখানে কথা বলবো না ভাই। আপনারা মানে কমেন্টে লিখে যাবেন আসলে লোকটার মানে সাহসের, নিজে সাহসের পরিচয়টা এখানে দিয়েছেন। বাহ, কি একটা অবস্থা। তাই দর্শক, আপনারা লিখে যাবেন মতামত। আসলে উনি কে, কোন জায়গার এমপি আমি সঠিক জানি না ভাই, আপনারা জানলে কমেন্টে জানিয়ে যাবেন। আর ওনার সাহসের মানে পরিচয়টা কিন্তু উনি খুব ভালো করে দিয়েছেন। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।